ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছে আঠাশ অক্টোবর থেকে, যেটি চলবে পনেরো নভেম্বর পর্যন্ত। ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি আপনার কোথাও ভুল হয়, সেক্ষেত্রে সেটি কিভাবে সংশোধন করবেন সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সফটওয়্যারটি রয়েছে E M S dot N U dot A C dot B D, এখানেই কিন্তু এই বিষয়ে তথ্য দেওয়া রয়েছে যে বলা হয়েছে যে আবেদন ফর্মে কোনো ধরনের ভুল যদি হয় সেক্ষেত্রে তা কিভাবে বাতিল করবেন বা পুনরায় আবেদন ফর্ম কিভাবে ডাউনলোড করবেন সে বিষয়টি নিয়ে। আসলে এটা করা যাবে কিনা সেই প্রশ্নটির উত্তর এখানে দেওয়া রয়েছে। আবেদন ফর্ম ডাউনলোড করার পর ফর্মে পত্রকোড নির্বাচন বা অন্য কোনো ধরনের ভুল পরিলক্ষিত হলে আবেদন নিশ্চয়ন করার পূর্ব পর্যন্ত বাতিল করে পুনরায় আবেদন ফর্ম ডাউনলোড করা যাবে। এক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষ কর্তৃক আবেদন ফর্ম বাতিল করতে হবে। অর্থাৎ যদি আপনি সাবজেক্ট কোড একটার জায়গায় আরেকটাতে টিকমার্ক করেন বা অন্য কোনো ভুল করেন, যেমন ধরেন ফোন নাম্বারটি দেননি রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায়, মানে ফোন নাম্বারের জায়গায়, এরকম কোনো ভুল যদি হয় সেক্ষেত্রে আপনি চাইলে সমাধান করাতে পারেন। কারণ সাবজেক্ট কোড যদি ভুল টিক দেন সেক্ষেত্রে তো আপনি সেই সাবজেক্ট পড়াশোনাই করেননি, কীভাবে পরীক্ষা দেবেন? তখন আপনার যে কাজটি করতে হবে, কলেজে গিয়ে কলেজের মাধ্যমে কিন্তু সাবজেক্টটি সংশোধন করানো যাবে। কেননা আপনি যখন একবার সাবমিট করে ফেলবেন ফর্ম অনলাইনে, তারপর কিন্তু আর আপনার পক্ষে আর সেটি কারেকশন করা সম্ভব না, কিন্তু কলেজ কর্তৃপক্ষের হাতে এই সুযোগটি থাকে। তাই ভুল হলে সাথে সাথে কলেজে যাবেন, কলেজ কর্তৃপক্ষই আপনার ওই সমস্যাটির সমাধান করে দিতে পারবে। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।